বন্ধুরা, আজকে একটা ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে, একদম ready to move, colour পর্যন্ত করা রয়েছে, খুবই কম প্রাইসের মধ্যে। যাদের বাজেট সাড়ে আঠেরো লাখ টাকার মধ্যে আছে তারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন। আপনাদেরকে প্রথমে ছাদটা দেখিয়ে দেবো, ছাদ থেকে ভিউটা দেখিয়ে দেবো। দেখুন, এটা আমরা ছাদে চলে আসলাম। ছাদে জল ছাদের কাজ হবে বলে এখানে সমস্ত খোঁড়াখুঁড়ির কাজ চলছে। এদিকে লিফটের পয়েন্ট হবে, নিচ থেকে গিয়ে লিফটের কাজ হচ্ছে দেখাবো। দেখুন, এটা ছাদ। পার ফ্লোরে কিন্তু বন্ধুরা মাত্র দুখানা করে ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। লোকেশান খুবই ভালো জায়গা। এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সামনের যে জল ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এখানটা বালি হল্ট স্টেশন। আর বালি হল্ট স্টেশন থেকে মাত্র তিন থেকে চার মিনিট ডিস্টেন্সের মধ্যে আজকের এই প্রপার্টিটা রয়েছে। এই দেখুন মেন রোড, বড় রাস্তা, মেন রোড। বিল্ডিংয়ের সামনে ফোর হুইলার গাড়ি আরামসে চলে আসবে। চওড়া রাস্তা, বারো ফিটের রাস্তা আছে। একদম নতুন বিল্ডিং দেখাচ্ছি, জি ফোর একটা বিল্ডিং। আপনারা দেখতে থাকুন। আপনাদের লোকেশান বললাম বালিতে আছে। আর এই ফ্ল্যাটটা ফোর্থ ফ্লোরে আছে, লিফট আছে, একদম রেডি টু মুভ, কালার পর্যন্ত সমস্ত কিছু কালার ফালার সব কিছু করা আছে, আপনাদের কোনো কিছু খরচার দরকার নেই, একদম রেডি ফ্ল্যাট। তো দেখুন, এখান থেকে দেখানো শুরু করছি। এই দেখুন, এটা স্টেয়ার কেস, স্টেয়ার কেস এখনও রেলিং লাগানোর ব্যাপার রয়েছে। এখানে প্রপার লাইটের জন্য পুরোটাই কাচের উইন্ডো করা রয়েছে, গ্লাস করা রয়েছে এখানটা। আর এখানে আমরা নামছি, এই দেখুন লিফটের প্রসেসিং চলছে, বাস বাঁধা রয়েছে এখানে, চ্যানেলের যে কাজ এগুলো সব চলছে, লিফটের সমস্ত মালপত্র চলে এসছে। এই ফ্ল্যাটটা আমরা দেখবো, আউটসাইড দেখে নিন, কোলাপসেবল গেট লাগানো রয়েছে। সাউথ ইস্ট আর নর্থ থ্রি সাইড ওপেন এই ফ্ল্যাটটা। এটা ঢুকে এই ফ্ল্যাটের ডাইনিং হলে আমরা চলে আসলাম। এই ফ্ল্যাটের এটা ডাইনিং হল, পুরো কালার করা রয়েছে পুরো ফ্ল্যাটটিতেই। জি প্লাস ফোরে অ্যাভেলেবেল আছে এই ফ্ল্যাটটা। এটা ফার্স্ট বেডরুম দেখে নিন, পুরো ফ্ল্যাটটার ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, এটা পুরোটা কালার করা রয়েছে, পুরো ফ্ল্যাটটিতেই কালার করা রয়েছে, একদম নতুন ব্র্যান্ড নিউ এশিয়ান পেন্টের কালার রয়েছে। দেখুন, এটা রুম সাইজ খুবই ভালো রুম সাইজ আছে, দশ বাই চোদ্দো ফিটের রুম সাইজ রয়েছে। এদিকে এগিয়ে আসলে এখানে ব্যালকানি থাকছে। দেখুন, উপরে ফল সিলিংয়ের কাজ রয়েছে। এই হচ্ছে গিয়ে ব্যালকনির টালি। এদিকে এগিয়ে আসলে এখানে ব্যালকনিতে প্রপার এই কলটা রয়েছে, এখানে আউটসাইডে সুইচ রয়েছে। এখানে দেখতে পারবেন পুরো গ্লাস উইন্ডো করা রয়েছে, আর স্টিলের এখানে রেলিং করা রয়েছে ব্যালকনিতে। আর প্রত্যেকটা দরজা এই রকম সানমাইকার ফিটেড দরজা রয়েছে, দেখে নিন, সামনে পিছনে পুরোটাই ল্যামিনেট করা রয়েছে প্রত্যেকটা দরজা।
সমস্ত সুইচ এখানে ফিট হয়ে গেছে, রেগুলেটর পর্যন্ত লেগে গেছে। দেখুন, এটা কিচেনে চলে আসলাম। এটা কিচেনে গ্রানাইট ফিটেড কাউন্টার টপ রয়েছে, এখানে সিঙ্ক লাগানো আছে, এখানে কলের ব্যবস্থা করা হয়েছে। এদিকে দেখতে পারবেন তাক করা রয়েছে। এখানে চিমনি বা এক্সস্ট লাগানোর জন্য হোল করা হয়েছে। দেখুন, এদিকে এগিয়ে আসছি, এখানে সুন্দর টপ বেসিন লাগানো রয়েছে এবং এখানে দেখতে পারবেন সুন্দর টালি করা রয়েছে। বাথরুমের আউটসাইডে এখানটা করা রয়েছে এবং বাথরুমের ইনসাইডটা এবার আমরা দেখে নেব। দেখুন, এই ধরনের বড় সাইজের একটা বাথরুম, কোমোড ফিটেড রয়েছে, সমস্ত ফিটিংস লাগানো অবস্থায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে শাওয়ার লাগানো রয়েছে, আর এর উপরে একটা স্টোরেজ আছে যেটা আউটসাইড থেকে আপনারা ইউজ করতে পারবেন। এখানেও দেখতে পারবেন প্রত্যেকটা তাক এখানে পাই টু পাই করা রয়েছে। এই দেখুন, এখানে স্টোরেজ রয়েছে। এবার এগিয়ে আসলে এখানে সেকেন্ড বেডরুমটা আমরা দেখে নিতে পাচ্ছি। এটা সেকেন্ড বেডরুম। দেখুন, এটাও খুব ভালো সাইজের বেডরুম, দশ বাই তেরো ফিটের বেডরুম সাইজ রয়েছে। ট্রিপল শাটার উইন্ডো থাকছে দুদিকে, পূর্ব দিকটা পুরো ওপেন থাকবে, দেখাচ্ছি। দেখুন, পূর্ব দিকটা পুরো ওপেন, পূর্ব, দক্ষিণ আর পশ্চিম, পশ্চিমে ওপেন ওপেন রয়েছে আপনাদের। আর এইটা হচ্ছে কি বেডরুমের নিচে দেখুন টালি লাগানো রয়েছে, পুরো ফ্ল্যাটটিতেই ফ্লোরে টালি লাগানো আপনারা পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ডোর দেখতে পাচ্ছেন সানমাইকার ফিটেড, এবং এখানে দেখুন সুন্দর পেন্টেড কালার লাগানো রয়েছে। দেখুন, এসির যে পয়েন্ট, এসির পয়েন্ট করা রয়েছে, এসির পয়েন্ট, গিজারের পয়েন্ট, এগুলো সব করানো রয়েছে। গিজার পয়েন্ট করা রয়েছে বাথরুমে। দেখুন, এখানে কলে, এখানে কিচেনে এখানে কল লাগানো রয়েছে, দেখতে পারবেন, নিচেও লাগানো রয়েছে। পুরো গ্রানাইট ফিটেড কাউন্টার টপ রয়েছে। এই পুরো ফ্ল্যাটটা আপনাদেরকে দেখালাম। ছশো ষাট স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, যার দাম থাকবে সাড়ে আঠেরো লক্ষ টাকা এবং পুরো রেডি টু মুভ, কোনো কাজ করাতে হবে না। এই ফ্ল্যাটটা আপনারা যদি site visit করতে আসেন বন্ধুরা, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ডিসপ্লেতে আমাদের যোগাযোগ নম্বর আপনারা পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের পেজটাকে একটু ফলো করে দেবেন, এতে আপনারই সুবিধা হবে। আমরা প্রায় এরকম প্রপার্টি রিলেটেড ভিডিও নিয়ে চলে আসি, তো আপনারা এক এক করে আপনার নিজেদের পছন্দ মতন প্রপার্টি আশা করি একসময় না একসময় আপনারা পেয়েই যাবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।